الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أردنا الأمانة على السماوات والأرض إنا أردنا الأمانة على السماوات والأرض والجبال والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لو جعل القرآن في إهاب ثم ألقي في النار ما مست النار. وأيضا قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم، فما ظنكم بالذي عمل بهذا؟ أو كما قال عليه الصلاة والسلام. হযরত উলামায়ে কেরাম, আমার মুরব্বিয়ান ইজাম, বেরাদরান ইসলাম, স্নেহের যুবক ভাইরা, পর্দা নিশীন, পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, মোহতারাম হাজিরিন, রাত এখন কাটায় কাটায় বারোটা, একেবারেই কাটায় কাটায় বারোটা। যদি আমার ঘড়ি ঠিক থাকে তাহলে একেবারে বারোটা। আমাদেরকে শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হইতে হবে, নামাজ আছে বিদায় এখন কোনো কথা লম্বা করার সুযোগ আমাদের হাতে নাই। যদি একটু সবাইকে নিয়ে দোয়া করি তাইলে সময় আর থাকতেছে না। অল্প কয়েকটি কথা শুধু বলছি। মোহতারাম হাজিরিন, যাদের মাথায় পাগড়ি পরাইছি আপনারা দেখলেন তারা হাফেজে কোরআন।
হাদিস শরীফে আছে, হুজুর বলেন, ইযা মাতা হামিলুল কোরআন, কোন হাফেজে কোরআন, হামেলে কোরআন যদি মারা যায়, দুনিয়াতে যারা হাফেজ আলেম এরা কি চিরস্থায়ী না মৃত্যুবরণ করবে? কোন হাফেজে কোরআন, আল্লাহওয়ালা কোন হাফেজ যদি মারা যায়, আওহাল্লাহু ইলাল আরদ, তাকে যে কবরে দাফন করা হবে ওই কবরকে আল্লাহ পাক হুকুম জারি করেন। আওহাল্লাহু ইলাল আরদ ইলাল কবর, কবরকে আল্লাহ হুকুম করেন, ইয়া আরদ লা তাকুল লাহমাহু, এ কবর এখন তোমার নিচে যে শুয়ে আছে ও তো হাফেজ যে তোমার ভিতরে আছে, তার শরীরের কোনো ক্ষতি করো না, শরীরটারে খেও না। তার শরীরটা হাফেজ হওয়ার কারণে ইজ্জতের সাথে অক্ষত এবং হেফাজতে রাখো। তখন কবর থেকে আল্লাহ পাক তৌফিক দিয়ে কবরে কথা বলে, ইয়া রব কাইফা আকুলু লাহমাহু ওয়া জাওফিহি কালামুক। মালিক মহান আল্লাহ, কিভাবে তার শরীরকে ক্ষতি করব, অথচ তার অন্তরে, তার কালবে, তার দিলে, হে মালিক, হে আল্লাহ, তার দিলে তুমি মাওলার, তুমি আল্লাহর শাহী কালাম কোরআন শরীফ তার দিলে আছেন। এজন্য ঠিক আছে, কাইফা আকুলু লাহমাহু, কিভাবে তার শরীরটারে আমি খাবো, তা সম্ভব? আমি গত সতেরো তারিখ কুড়িগ্রাম গেছিলাম, এলাকায় কুড়িগ্রামের লোক থাকতে পারে, গুগু মুন্সির কবর জিয়ারত করলাম। গুগু মুন্সি আজ থেকে চল্লিশ বছর আগে মারা গেছেন, তিরিশ বছর কবরে ছিলেন, উনচল্লিশ বছর আগে মারা গেছেন, তিরিশ বছর কবরে ছিলেন। তিরিশ বছর পরে এলাকার কবর নদী ভেঙে নিয়ে যাচ্ছে। তখন পত্র পত্রিকায় ছিল, এখনো আপনারা পাইবেন পত্রিকা পিছনে তালাশ করলে। তখন এলাকার আলেম ওলামা কেরাম দেখলেন যে কবর ওনাটা ভেঙে কবরের পা বরাবর আইসা পাটা বেরিয়ে গেছে, কিন্তু কবরটা ভাঙতেছে না।
আলেম ওলামারা পরামর্শ করে সিদ্ধান্ত নিয়ে নদীর পাড়ের কবর সেখান থেকে উঠাইয়া কবরটা এনে শহরের ভিতরে এক জায়গা দিচ্ছেন। আর শহরের ভিতরে দিচ্ছেন, এটা নয় বছর হইল। এই নয়টি বছর যে হইছে, আমি কবরে সতেরো তারিখ ফজরের পরে কিছুক্ষণ কবরে দাঁড়ায়া কবর জিয়ারত করলাম। ইতিহাসের পাতায় পাওয়া যায় যে ওনার কবরের ভিতরে যে কাফনের কাপড় দিয়ে হয়েছিল, কাপড় শুধু কাপড়ে না, কাপড়ের উপর যে সুতা দিয়ে বাঁধ দেওয়া ছিল, যে বাঁধটা গিটিটা খুলে রেখে দেওয়া হয়েছে উপরে, ওই গিটিটা সহ কবরটা তিরিশ বছর পরে অক্ষত একবার হুবহু পাওয়া গেছেন। কথাটা কি এত লোকের সামনে বললাম অবাস্তব মনে হয়? কোন জায়গায়? কুড়িগ্রাম। এই গত সতেরো তারিখের ঘটনা। আঠারো তারিখ আপনাদের গাজীপুরে আমি এসেছি। সতেরো তারিখ ওইখান থেকে বিমান থেকে আমি সৈয়দপুর থেকে বিমানে ঢাকা নেমে এখানে আপনাদের এই মৌলানা তরিকের মাদ্রাসায় আসছি। আমার ওই হাদিসটা বুঝে এসে গেল। আওহাল্লাহু ইলাল আরদ লা তাকুল লাহমাহু। হাফেজে কোরআনের সিনায় মহান আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, আল্লাহর শাহী কালাম আছে। আল্লাহর কালাম কি জিনিস এটা বুঝাবার মতো সময় আপনারা আমারে দেন নাই। আপনারা দিলেও শরীয়তে দেয় না, বারোটা বাজে গেছে, উপর হয়ে গেছে। আল্লাহ পাক এমন এক জাত, এই আসমান আল্লাহ বানানো, জমিন আল্লাহর বানানো, চন্দ্র সূর্য বানানো, আমরা সবাই আল্লাহর সৃষ্টি, দুনিয়ার সব আল্লাহর সৃষ্টি। ডাইরেক্ট আল্লাহর কোনো অংশ দুনিয়ার মানুষের সামনে নাই। আল্লাহ যেমন আল্লাহর নিজের অংশ, যেমন আমার শরীরের অংশ হইল হাত, এটা আমার শরীর থেকে আলাদা কিছু না। আমার শরীরের অংশ হলো চোখ, এটা আমার শরীর থেকে আলাদা কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন সবই আল্লাহর বানানো। ডাইরেক্ট আল্লাহর নিজের অংশ হলো কোরআন শরীফ। আল কোরআন কাদিমুন, কোরআন হলো কাদিম, আর সব কিছু হাদিস বানানো। আল কোরআন গায়রু মাখলুকিন, কোরআন বানানো না, মাখলুক না। আল কোরআন গায়রু মাখলুকিন, কোরআন সৃষ্টি নয়, কোরআন হলো ডাইরেক্ট আল্লাহর নিজের অংশ।
এই কোরআন আল্লাহ পাক হাফেজদের অন্তরে আল্লাহর কালাম, কালাম আমাদের কালামের মতো না, আমরাও কালাম করি, কিন্তু আল্লাহর কালাম হলো কাউলে ওরা লাহনে নে আওয়াজ নে, সেই কালাম আল্লাহ মানুষের অন্তরে এই যাই হাফেজ যারা বানাইলেন হইল, এদের অবস্থা এমন, এরা যদি মানুষ হিসেবে কোনো ভুল করেও ফেলে, রক্ত মাংসের মানুষ কোনো ভুল যদি হয়, অন্য এক হাদিসের ভিতরে আছে, হুজুর বলেন লাউ জুইলাল কোরআনু ফি ইহাবিন, ইহাবের মানে হলো চামড়া। এই যে সিনার ভিতরে কোরআন, এই সিনাটা উপরে চামড়া দিয়ে ঢাকা আছে। লাউ জুইলাল কোরআনু ফি ইহাবিন, যার অন্তরে আল্লাহ কোরআন রেখে দিয়েছে, মানুষ হিসেবে যদি তাকে সুম্মা উলকিয়া ফিন্নার, কোনো কারণে যদি তাকে আগুনে ফেলেও দেওয়া হয়, দুইটা হাদিস, মাহতারাকান নার, এক হাদিস হলো আগুন তারে, জাহান্নামের আগুন এত প্রজ্বলিত হাজার বছর হাজার বছর হাজার বছর কেন শুনছেন, এই শক্তিশালী আগুন এই যার সিনাই কোরআন তাকে জ্বালাইবার ক্ষমতা রাখে না। অন্য এক হাদিসে আছে মা মাসাতিন নার, মাসান মানে কি করা? স্পর্শ করা। এর অর্থ হলো জ্বালাইব তো দূরের কথা, এ হাফেজের শরীরের পশমটাও বাঁকা করতে পারবে না। কেন? মহান আল্লাহর শাহী কালাম এ কোরআন আল্লাহ তার দিন। এরা কারা? ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের আহাল। কেউ মালানা, আপনার পরিবারে কয়জন মানুষ? পাঁচজন। দেশে হলো আঠারো কোটি মানুষ প্রায়। ওনার ভাগ্যে রান্না হয় কয়জনের? সারা পৃথিবীতে যত মানুষই থাকুক না কেন, সবগুলি মানুষ ওনার পরিবারের না, পরিবারের লোক কয়জন? সারা পৃথিবীর সকল মানুষের ভিতরে যারা হাফেজে কোরআন, এরা হলো আল্লাহর পরিবারের মেম্বার।
ইন্না আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বাল আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসসাহ। আহলে কোরআন যারা, ওরা হইল কোরআন, আহলে কোরআন হওয়ার কারণে এরা হইল আহলুল্লাহ, আল্লাহর আহাল এবং আল্লাহর খাস, প্রিয় খাস নিজস্ব মানুষ এরা। আমরা হইলাম পর, ওরা হইল কি আপন। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বাল আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসসাহ। এরা হইল আল্লাহর খাস। আমার ভাইরা, এদের পাগড়ি পরানো হইল হাফেজে কোরআন। কয়জন হাফেজ পাগড়ি পরলো? এদের এখন সম্মাননা পাগড়ি দিয়ে দেওয়া হবে। পাগড়ি দেওয়া হয়ে গেছে এখন। এরা কোরআনের হাফেজ হয়েছে। আচ্ছা, ভালো কথা। আজকে আখেরি দোয়া হবে, এদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, এদের জন্য দোয়া, এদের মা বাবার জন্য দোয়া, দেশ জাতির জন্য দোয়া। কোরআন খতমের পরে দোয়া হয়। এরা কয়টা খতম করছে দোয়া যে হবে কইতে পারেননি। ওরা যে কয়বারে কোরআন শরীফে নাজেরা ঠিক করছে, ও বাপে জানার কথা তো নিজেও জানে না, আর হুজুরও জানে না। নাজেরের পরে সবক ইয়াদ করার জন্য যে কয়বার কোরআন শরীফ পড়ছে ও জানে না, ওর বাপও জানে না, হুজুরও জানে না, শুধু জানে একজন। এরপরে ইয়াদের জন্য বিশেষ আমুক্তা পড়েছেন, সাত সবক পড়েছেন, সবিনা পড়েছেন, পরীক্ষা এলে পড়বে, তারাবির নামাজে পড়বে। কতবার খতম করে যে একটা একটা অক্ষর ভিডিও যদি লাইন হিসাবে হিসাব করা হইতো, তাইলে কয়বার খতম করে যে এখন শেষ করে পাগড়ি পাইল, এটা আল্লাহ ছাড়া কেউ। তবে আমাদের দেশের জ্ঞানী গুণী বুদ্ধিমানরা জরিপ চালাইছে যেটা কয়বার পড়লে একটা ছেলে হাফেজ হতে পারে। হিসাব করে দেখা গেল স্বাভাবিক ব্রেনের হাফেজ ছাত্র একবারে আম্মা পাড়ার থেকে, আমরা এটা ভুল করে বলি আমপাড়া কই, শব্দটা কি? আম্মা ইয়াতাসাআলুন। এই আম্মা পাড়ার থেকে তিরিশ পারা কোরআন ইয়াদ করতে সে হিসাব রাখে নাই, কম হইতে পারে বেশি হইতে পারে, গড়ে একটা হিসাব করা হয়ে দেখা গেল দুই হাজার তিনশো বার কোরআন শরীফ খতম না করলে ইয়াদ হয় না।
দুই হাজার তিনশো বার যদি হয় তাহলে আপনারা ব্যবসায়ীরা বলেন, একজন লোক দুই হাজার তিনশো বার হইলে ছয় জনে কয় হাজার বার হয়েছে? ছয় জনে তো বারো হাজার বার, আর তিন ছয় তেরো হাজার। আজকে যদি মানুষ জানতে পারতো তাহলে ফালতু সময় নষ্ট না করে এশার নামাজের পরে দোয়ায় হাত উঠে কান্নাকাটি শুরু করে দিত যে তেরো হাজার আটশো বারের খতমের দোয়া। এখন এখন তো অনেক সময় যে আল্লাহকে দিব তাল্লাহ দূরের কথা, আমরা সাইবারও টাইম পাবো না লাগেছে, সাইবারও কি নাই, সময় নাই। আল্লাহ নিজের থেকে কিছু দেয়, দিবে আল্লাহ নিজের থেকে, কারণ আল্লাহর নাম হলো কারিম। কারিম কারে বলে জানেননি? না চাইলেও যেটা দেয় যিনি দেন, ইনি হলো কারিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, কাফ কারিম, এই জন্য আমরা আশা করি। নতুবা আমাদের হক ছিল এই ছেলেরা এতবার খতম করার পরে এখন তাদের নিয়ে তাদের মাথায় সম্মাননার পাগড়ি। পাগড়িটা কি? উস্তাদ ঘোষণা করছে আমার ছেলে হাফেজ হয়ে গেছে। মহল্লাবাসী সাক্ষী রয়েছে যে হুজুর যে বলছেন হুজুর মিথ্যা বলে নাই, তার ছেলে হাফেজ হয়ে গেছে। মহল্লার সাক্ষী রেখে উস্তাদ নিজের হাতে ঘোষণা দিয়া তার মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। এটা নবীর সুন্নত, সম্মাননা পাগড়ি। তবে এই পাগড়ির আগে আমরা যেভাবে দিচ্ছি এইভাবে হওয়ার ইউনিভার্সিটিতে আরব বিশ্বে সর্বোচ্চ লেখাপড়া যারা করে তাদেরকে, যেমন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চ্যান্সেলররা করে কি, যারা উচ্চ শিক্ষিত তাদের মাথায় একটা টুপি একটা কাউন্ট পরাইয়া এদের নসিহত করে। খেয়াল করে দেখবেন আগামীতে টুপিটার উপরে একটা বক্স আছে, আমাদের টুপির মতো টুপি না, টুপির উপরে একটা কি আছে, বক্স আছে। বাক্সটা আছে ঠিক আছে, বাক্সতে কোনো মাল নাই, বাক্স আছে। ওই বাক্সটা শুরু হয়েছিল কেমনে, বেশি লেখাপড়া যে করে তার মাথায় টুপি দিয়া টুপির মধ্যে বক্স রেখা এই বক্সের উপরে বক্সটা উপরে কোরআন শরীফ রাখা হয়েছে। প্রথম যখন টুপি আবিষ্কার হয় ইউনিভার্সিটির ছাত্রদের জন্য, তখন টুপির উপরে বক্সটায় বানানো হয়েছিল কোরআন শরীফ যেন আটকানো যায়। তো কোরআন আটকে থাকবে, মাথায় কোরআন নিয়ে দাঁড়াবে, আর শিক্ষক তারে নিয়ে শপথ গ্রহণ করবে, বলবে যে এই ছেলেটা সর্বোচ্চ শিক্ষিত হয়ে বাইরে হচ্ছে, সে কি করবে, শিক্ষার আলো একেবারে পৃথিবীর ঘরে ঘরে জ্বালবে। এই যে টুপিটা, এটার ভিতরে ওয়াদা করা হচ্ছিল এক নম্বরে ওয়াদা হইল, আমি টুপি পরে শপথ গ্রহণ করলাম, আমি যতদিন বেঁচে থাকবো এই আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ বান্দাদের উপরে আমি যত কুসংস্কার আছে, অন্যায়, অপরাধ, অত্যাচার, জুলুম, নির্যাতন, সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে আমি আমার জীবনকে উৎসর্গ করে সবাইকে শিক্ষার আলো সকলের ভিতরে পৌঁছাই দিব। পাশাপাশি আমি নিজে কোনো অন্যায় করব না, অন্যায় পথে হাঁটব না। দুনিয়া যেদিকেই যাক আমি অন্যায়ের সামনে মাথা নত, এই শপথের জন্য ছিল এটা। এরপর ওলামায়ে কেরাম, আমরা তো চব্বিশ ঘন্টা টুপি পরি, ওই টুপি কাদের জন্য? যারা বছরে একবার টুপি পরে না। যেহেতু আমরা চব্বিশ ঘন্টা টুপি পরি, সুতরাং ওলামায়ে কেরাম আমাদের টুপির উপরে আইসা আমার নবীর পাগড়ি পৌঁছায় দিয়ে দিয়েছেন। সুতরাং পাগড়ির ডাইন পাশের পেজগুলি, পাগড়িটা কয় হাত? সাত হাত হলে তার দুই দিকে দুই ব্যাখ্যা, পাগড়িটা নয় হাত হলে দুই দিকের দুই ব্যাখ্যা, পাগড়িটা এগারো হাত হলে দুই দিকের দুই ব্যাখ্যা। এর মানে এই ছাত্রগুলির সমাজের সামনে, শিক্ষক ছাত্রকে মহল্লাবাসীর সামনে তাকে সমাজের হাতে তুলে দিল। এখন থেকে সে হলো হাফেজ, আমরা সাক্ষী দিয়ে আপনাদের হাতে উঠাই দিলাম। এখন এই হাফেজের নাম, নামের আগে হাফেজ লেখা হইল। বাপের নাম রাখছে আব্দুল্লাহ, কিন্তু আজকের থেকে তার নাম হাফেজ। তবে হাফেজ যারা পাগড়ি পরে আসেনি কেউ, তোমরা আমার সামনে আসো, একজন আসো। দেখো এই পাগড়ি তোমাদের দেওয়া হয়েছে, এই পাগড়ি সম্মাননা পাগড়ি। এটা আমাদের দেশে ওই বিয়ের শাড়ির মতন, প্রথম দিন পরার পরে আলিয়া সারা জীবন এটা পাহারা দেয়। এই পাগড়ি সারা জীবনে ব্যবহার করতে হবে, করবো তো ইনশাল্লাহ। এক। দুই নম্বর কথা হলো, পাগড়ি দিয়ে তোমাদের হাফেজ বানানো হইলো, আমরা বলবো হাফেজ, কিন্তু তুমি নিজের নিজে হাফেজ বলবা না। কথা বুঝেছি? নিজের নামে হাফেজ, মৌলানা, মুফতি এগুলি লেখা তাকওয়ার খেলাফ। নিজের নিজে হাফেজ লেখলে তো নামাজিরা লেখবে নামাজি আব্দুল্লাহ, যারা রোজা লেখবে রোজাদার আব্দুর রহমান। এগুলি লেখার জন্য না, এগুলি হলো আল্লাহর জন্য। হাফেজ হচ্ছে কার জন্য? হাফেজ হচ্ছে কার জন্য? বসো। নিজের নামে কখনো নিজে কে লিখবো না।
হাফেজ লিখবো না। হাফেজ কার নাম? আল্লাহর নাম। আল্লাহ নিরানব্বই নামের এক নাম হলো ইয়া হাফিজ। আছে কিনা নাই? আল্লাহ নিরানব্বই এক নাম কি? হাফেজ। আল্লাহর কোরআন মুখস্থ আসেনি? আছে। কোন আছে? আল্লাহর নাম হাফেজ, আল্লাহ নিজেও হাফেজ, জিবরাইল ফেরেশতা হাফেজ, নবী মুহাম্মদ হাফেজ। কারা হাফেজ? কোরআন যাদের মুখস্থ। জিবরাইলের মুখস্থ কেমনে জানলাম? ওই বুখারী শরীফে জেনে লেছি, বাবু কাইফা কানা বাদুল ওহী। এই অধ্যায়ের ভিতরে জিবরাইল নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কোরআন পড়ব, নবী আপনি আমার পড়া শুনেন। নবী বলছে, থামো থামো থামো, কোরআন শরীফ খুললা দেখে দেখে শোনো। ওই সময় কোরআন শরীফ ছিল খোলার, সাফা ছিল। জিবরাইল পড়ছে মুখস্থ, নবী শুনছেন। আবার নবী কইছেন, আগে জিবরাইল আমি পড়বো, আপনি শুনেন। নবী পড়া শুরু করে জিবরাইল শুনছে, দুজনে শুনছে মুখস্থ, পড়ছেও। আমাদের এই ছেলে যা দাঁড়াইলে পড়বে কি? এই জন্য আল্লাহর নাম হাফেজ, আল্লাহ হাফেজ, জিবরাইল হাফেজ, নবী হাফেজ, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল সবাই কি প্রশ্ন করবেন যে এত সব নবীরা হাফেজ, ওই নবীদের মতো কোরআন ছিল না, কিন্তু কোরআন না থাকলে কিতাব ছিল কিনা? আমাদের কোরআন শরীফে কিতাবই বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। সব নবীরাই সমস্ত কিতাবের কি ছিলেন? হাফেজ ছিলেন। কিন্তু কোন নবী শখ করিয়া নিজের ছেলেরা হাফেজ বানাইতে পারে না। নিজের নবী হাফেজ, ছেলে হাফেজ না। নিজের নবী কিন্তু মেয়েরা হাফেজা বানাইতে পারে নাই। নিজের নবী উম্মতরা হাফেজ বানাইতে পারে নাই। কেন? হাফেজ হয় এটা শান, এটা মান, এটা মর্যাদা, এটা হলো আল্লাহর শান, এটা জিবরাইলের শান, নবীর শান। সবাই হাফেজ বানাইলে এটা শান থাকে না। এই সব মাহফিলের সভাপতি দশজন না একজন? দশজন হলে শান পাওয়া যাবে নি। এটা আল্লাহর শান। তবে উম্মতের ভিতরে এক গ্রুপকে শুধু আল্লাহ আদম থেকে কোন নবীর উম্মতকে হাফেজ হওয়ার তৌফিক দেন নাই, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ হাফেজ হওয়ার তৌফিক দান করছেন। এই নবীর সুযোগ না দিলে এই সান মিয়ারা হাফেজ হতে পারতো না।
এই নবীর দাম, মান, শান বাড়াইবার জন্য আল্লাহ এই নবীর উম্মতকে আল্লাহ পাক হাফেজ হওয়ার তৌফিক দান করছেন। হাসরের দিনে হাফেজকে বলবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, এই হাফেজ, হাফেজ সাহেব এক এক আয়াত পড়ো, হাসরের মধ্যে গরম জায়গা তাড়াতাড়ি সরো, জান্নাত বড় আরামের জায়গা চড়ো, যাও যাও জান্নাতে উঠো। আমার ওই যে হাফেজের উস্তাদ, এমনকি হাফেজের পরিবারের এমন দশজন ওয়াজাবাত লাহুন নার, যারা জান্নাতে এদের হিসাব বাদ, জাহান্নামে যেটি হইছে এর ভিতর থেকে বাইসা বাইসা দশজন। আবার লজিং বাড়িওয়ালি, লজিং বাড়িওয়ালা, জমিদাতা, টাকাদাতা, চাঁদাদাতা, পুরুষ মহিলা পিছনে দাঁড়াবে অনেক। আল্লাহ বলবো হাফেজ সাহেব তোমার কাছে এক এক পড়বে, এক এক তালা উঠবা, পিছনে এত পুরুষ মহিলা, এত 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 ঝামেলা কারা এরা? হাফেজ সাহেব বলবে আল্লাহুম্মা আমিনিন ওয়াল মুতাআল্লিকিন, আল্লাহ এরা কোরআনের মায়ায়, কোরআনের মহব্বতে মাদ্রাসার জন্য এই সহযোগিতা করছিল, আর এদের উসিলে আমরা হেফজখানায় পড়তে পারছি। আল্লাহ তো জানেন, তবু সাক্ষী রাখেন আর কি। ও তাই, আচ্ছা আচ্ছা, এই লজিং বাড়ি বলে তুমি? বলে হ্যাঁ, আমি রান্না করে খাওয়াইতাম এই ছেলেরা, আমি কোনো সে পড়তে পারি না, বিশ্বাস করছিলাম, চেষ্টা করছিলাম, পারি নাই, তা আমি হাফেজ সাহেবরে খাওয়াইছিলাম। আচ্ছা শোনো, তুমি থাকো। তাদের বলবে হাফেজ তুমি এক এক আয়াত পড়ো আর এক এক তালায় চড়ো, আর লজিং বাড়িওয়ালি তুমি পিছনে দাঁড়াও, তোমার ছেলে যে হাফেজ হয়েছে এক এক আয়াত পড়বে, এক এক তালায় উঠবে, আর তুমি এক এক আয়াত শুনবে আর এক এক তালায় উঠবে। فإن منزلتك عند آخر آية تسمعها। সুতরাং ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা এটা হাফেজের না, হাফেজেরটা আরো অনেক দূরে। হাফেজেরটা এই হাদিসের মধ্যে ফামা জন্নুকুম, ফামা জন্নুকুম, তোমাদের কি ধারণা? এই যে শেষ রাত্রে পড়লো, সারা রাত দিন পড়লো, এতটা পড়লো, ধারণা কি? এই ছয় হাজার ছয়শো তো লজিং বাড়িওয়ালার বাড়িওয়ালির, ছয় হাজার ছয়শো ছেষট্টি তো বাড়িওয়ালার বাড়িওয়ালির, এটা তো তোমাদের না, বরং তোমাদের কোনটা? এই হাফেজ ফামা জন্নকুম, কি ধারণা হাফেজের ব্যাপারে? হাফেজের ধারণার হাদিসটা রয়ে গেল, ইন্না ফিল জান্নাতি নাহারান ইসমুহু রাইয়ান আলাইহি মাদিনাতু মিন মারজান লাহু সাবউনা বাব মিন যাহাবিন ওয়া ফিদ্দা লিহামিলিল কোরআন লাহু সাবউন আলফা দার ওয়া ফি কুল্লি দারিন সাবউন আলফা সারির ওয়া ফি কুল্লি সারিরিন সাবউন আলফা ফিরাশ ওয়া ফি কুল্লি ফিরাশিন সাবউন আলফা জারিয়া ওয়া ফি কুল্লি ফিরাশিন জারিয়া। বরং বলা হচ্ছে, এক কথা বলে দিলাম, এক একজন হাফেজ কোরআন ধারণ করে যদি জীবন চালাতে পারে, দুই কোটি চল্লিশ লক্ষ দশ হাজার আল্লাহ শুধু জান্নাতে বিবি দান করবেন। কত যে নিয়ামতের বর্ণনা আছে, কিন্তু দুর্ভাগ্য হইল যে আমি কোথাও হাফেজদের পুরো বিষয়টা আলোচনা করার টাইম পাই না। আমি যেমন জীবনের বারোটা বেজে গেছে, সব জায়গায় আমার বারোটার পরে ওই দেয়, সব বারো একসাথে হয়ে যায়, শরীয়তে কাটালিয়া দাঁড়া রয়েছে, কথা কইবে মায়ের। সুতরাং আজকের মতো আলোচনা এখানেই শেষ। আপনারা সবাই দোয়া করো। আমাদের মোহতামিম সাহেব কই আসেন বুজুর্গরা, দোয়ার আদাব হইল নামাজের শুরুতে বসা। বসেন।